মানে ব্রিগেডের যে জনসভার যে সাকসেস, সেটা আমরা কিছুটা ওয়ার্ডে বা বুথ স্তরে বা ব্লকে পৌঁছে দিতে একটু ব্যর্থ। আমাদের মনে হয়েছিল যে এ রাজ্যে তৃণমূলের যে দুর্নীতি, যে অপশাসন, চুরি, লাগাম ছাড়া সন্ত্রাস, মা বোনদের উপর অত্যাচারের বিরুদ্ধে চাকরি প্রার্থীদের আন্দোলন বলো, ডিএ আন্দোলন বলো, সব কিছুতে আমরা যেভাবে আন্দোলনের সামনের সারিতে ছিলাম, নেতৃত্ব দিয়েছে আমাদের দল, তাতে আমাদের মনে হয়েছিল যে হয়তো সাধারণ মানুষ তৃণমূলের বিকল্প হিসেবে বামেদের বেছে নেবে। সেটা ভোটের নিরিখে সত্যি নয় বলেই দেখা।
একসময় এ রাজ্যে বামেদের সরকার ছিল এবং কার্যত দেখা যাচ্ছে যে ব্রিগেডেও বামেরা কিন্তু বেশ লোক ভরাচ্ছে এবং তাদের যে বিভিন্ন মিটিং মিছিলেও প্রচুর লোক দেখা যাচ্ছে, কিন্তু সেই ভোট বাক্সে গিয়ে তো বামেদের যে ঝুলি সেটা তো আবারও শূন্য।
দেখো, ব্রিগেডে যায় পাঁচ লাখ, ছ লাখ, আট লাখ, সাত লাখ, এই একটা রেঞ্জের লোক যায়। এটা বাস্তব কথা তোমায় বুঝতে হবে। আজকে একুশে জুলাই তৃণমূলের যত লোক হবে অতটা ভোট বা ভোট তার থেকে অনেক মাল্টিপল টাইমস বেশি হবে। তো কাজেই ব্রিগেডে যত লোক আসবে ততটা ভোট বাক্সে পরিণত হবে কি হবে না, এটা একটা মেসেজ ইন্ডিকেটার। তুমি যেটা বলতে পারো যে ব্রিগেডে অনেক সমর্থকরা, কর্মীরা আসছে, মানে সেই বার্তা ব্লকে ব্লকে, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে পৌঁছে যাওয়া উচিত। এ কথা ঠিক যে সেই বার্তা কিছুটা আমাদের মানে ব্রিগেডের যে জনসভার যে সাকসেস, সেটা আমরা কিছুটা ওয়ার্ডে বা বুথ স্তরে বা ব্লকে পৌঁছে দিতে একটু ব্যর্থ হচ্ছি। কিন্তু এটাও ঠিক যে ব্রিগেড সফল হওয়ার একটা কারণ থাকে। ব্রিগেড এমনি এমনি সফল হয় না, মানে ডাক দিলেই একটা ব্রিগেড সফল হয়ে যায় না। তার মানে ব্রিগেডটা সফল হচ্ছে মানে আমরা আন্দোলনের রাস্তায় আছি, মানুষ আমাদের আন্দোলনে সাড়া দিচ্ছে, আন্দোলনের ইস্যুটা ভোটের ইস্যু হচ্ছে না বলে অনেক সময় ভোট হচ্ছে না। তার মানে তুমি সেই সাধারণ মানুষকে জিজ্ঞেস করো আন্দোলনের সময় আমাদের সঙ্গে ছিল, ওই আন্দোলনের ইস্যুটা ধরা যাক চাকরি প্রার্থীদের আন্দোলন, এখন চাকরি প্রার্থী বা ডিএ আন্দোলন, তাহলে ডিএ আন্দোলনের সঙ্গে আমাদের সঙ্গে মানুষ আছে, কিন্তু ভোটটা হয়তো বা এমন হতেই পারে ডিএ আন্দোলনের বিষয় হচ্ছে না। তাই ভোটের ইস্যু আর আন্দোলনের ইস্যু যদি এক না হয় তাহলে অনেক সময় ভোটের এদিক ওদিক হবেই। যা তোমার আন্দোলনের সময় সাকসেস দেখতে পাবে তা ভোটের সময় পাবে না।
আপনাদেরই বামেদেরই সৃজন ভট্টাচার্য তিনি বলছেন যে মানুষ এখন তৃণমূলকে হটাতে প্রধান দল হিসাবে বাছছে বিজেপিকে, সেই জন্যই বামেদের বেশ কিছুটা ভোট পার্সেন্টেজ কমছে।
আবারও তোমায় বলবো, তুমি যা একটু আগে সুকান্ত সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী বললে, সৃজনকে তুমি যে কথাটা বললে, ভোটের নিরিখে সবসময় মানুষ কোনো একটা জায়গায় একটা সেকেন্ড অল্টার বেস্ট অল্টারনেটিভকে বেছে নেয়। কোনো কেন্দ্রে সেকেন্ড বেস্ট অল্টারনেটিভটা, এটাও অঞ্চল ভিত্তিক ডিপেন্ড করে, ওখানকার জিও পলিটিক্যাল, সোশ্যাল কি ইভলিউশন মুর্শিদাবাদের মানুষ তো মনে করেনি। মুর্শিদাবাদের মানুষ বামফ্রন্ট প্রার্থী মোহাম্মদ সেলিমকে প্রায় চার লাখের কাছাকাছি ভোট দিয়েছে। তাহলে সব জায়গায় ব্যাপারটা এত ফ্ল্যাট নয় যে এই এক এই দুই বেছে নিলাম আর কাউকে দেবো না। তুমি দেখো যাদবপুর, আমরা প্রায় দু লাখ আটান্ন হাজার ষাট হাজার ভোট পেয়েছি একটা লোকসভার মধ্যে। আবার আইএসএফ আলাদা লড়েছে, তারা প্রায় পঁচাত্তর হাজার আশি হাজার ভোট পেয়েছে। বিজেপি একটা ভোট পেয়েছে। তো এই সম্মিলিত ভোটটা কিন্তু যদি আলাদা আলাদা হচ্ছে, তাই কোনো কেন্দ্রে এই সম্মিলিত ভোটটা সেকেন্ড বেস্ট বিজেপি হচ্ছে। তা এটা সাধারণ মানুষের বিষয়। সাধারণ মানুষ ভোটের দিন কাকে তৃণমূলের বিরুদ্ধে বিকল্প হিসেবে বেছে নেবে বা ভাইসি ভার্সা বিজেপির বিরুদ্ধে বেছে নেবে, এটা সেখানকার একটা অঞ্চলভিত্তিক ব্যাপারও আছে। হ্যাঁ, আর একটা ম্যাক্রো পলিটিক্সও আছে, যেখানে আমাদের মনে হয়েছিল যে এ রাজ্যে তৃণমূলের যে দুর্নীতি, যে অপশাসন, চুরি, লাগাম ছাড়া সন্ত্রাস, মা বোনদের উপর অত্যাচারের বিরুদ্ধে চাকরি প্রার্থীদের আন্দোলন বলো, ডিএ আন্দোলন বলো, সব কিছুতে আমরা যেভাবে আন্দোলনের সামনের সারিতে ছিলাম, নেতৃত্ব দিয়েছে আমাদের দল, তাতে আমাদের মনে হয়েছিল যে হয়তো সাধারণ মানুষ তৃণমূলের বিকল্প হিসেবে বামেদের বেছে নেবে। সেটা ভোটের নিরিখে সত্যি নয় বলেই দেখা গেছে।